আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি রিকোয়েস্টেড রেসিপি নিয়ে। আমি যখন আমার টক দই রেসিপিটি শেয়ার করেছিলাম তখন বলেছিলাম কিভাবে এই টক দইটা আমি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে সেই ওয়েট লস ড্রিঙ্কসের রেসিপিগুলোই আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমরা মায়েরা কিন্তু খুব ভালোভাবেই জানি একবার ওয়েট বেড়ে গেলে সেটা কমানো কতটা কষ্টকর। আর আজকালকার যে আনহেলদি খাবার আমরা খাই তার ফলে তো ওয়েট খুব দ্রুতই বাড়তে থাকে। ওয়েট লসের প্রসেসটা আসলে একটু লেন্দি, সো আপনাকে ধৈর্য ধরে কিছুদিন কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। যে ড্রিঙ্কস দুটো আমার ওয়েট লসের জার্নিতে অনেক হেল্প করেছে সে দুটো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে এক জগ পানি নিয়ে নিয়েছি, কুসুম গরম পানি। প্রথমে আমি গ্লাসে পানিটা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি যে ড্রিঙ্কসটা শেয়ার করব সেটা আমি প্রতিদিন সকালে খালি পেটে নেই। এটা আমি লেবু পানি, এটা অনেকেই হয়তো বা জানেন, তারপরেও আমি এটা শেয়ার করছি যেহেতু আমি এই প্রসেসটা ফলো করি। নিয়েছি ফ্রেশ লেবু, একটা লেবুকে আমি 3 ভাগ করে নিয়েছি। আর আরেকটা ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করি যেটা আমি রেগুলার করে থাকি। লেবুটা কিন্তু সবসময় ঘরে হাতের কাছে নাও থাকতে পারে। আমি সারা বছরের জন্য কিন্তু এইভাবে কিউব করে আইস ট্রেতে লেবু রসটাকে জমিয়ে রাখি। একবারে 2 কেজি 3 কেজি লেবু এনে একটু কষ্ট করে চিপে রস করে আইস ট্রেতে এইভাবে আপনারা যদি কিউব করে জমিয়ে রাখেন, প্রতিদিন সকালে একটা কিউব নিয়ে আপনারা গ্লাসে গরম পানির সাথে মিশিয়ে এটাকে নিতে পারেন। প্রসেসটা কিন্তু আপনার এই ড্রিঙ্কসটা মেক করতে অনেকটাই ইজি করে দেবে। আমি আজকে ফ্রেশ লেবু নিয়েছি, একটা পুরোটা লেবু আমি এটাতে চেপে নিয়ে নেব। আর আমি সকালে এই ড্রিঙ্কসটার সাথে এক কোয়া রসুন খাওয়ার চেষ্টা করি, যদিও কাঁচা রসুনটা খাওয়া খুবই কষ্টকর, তবুও যদি এই কাঁচা রসুনটা আপনার এই ড্রিঙ্কসের সাথে খেতে পারেন তাহলে আপনার এই ওয়েট লসের প্রসেসটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, কার্যকারিতাটা খুবই বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন খাওয়ার, আমি মাঝে মাঝে স্কিপ করে দেই। আর এই যে ড্রিঙ্কসটা, এটা আমি সকালবেলা খালি পেটে খাওয়ার চেষ্টা করি। ব্যাস, এই যে তৈরি হয়ে গেল এক গ্লাস লেবু পানি। এটা আপনি রেগুলার বেসিসে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত এই ড্রিঙ্কসটা কন্টিনিউ করবেন। 2 দিন খেয়ে বাদ দিয়ে দেবেন, আবার খাবেন না, তাহলে কিন্তু চলবে না। আমি এখন অ্যাড করে দিব 1 টেবিল চামচের মতো মধু। মধুটা চেষ্টা করবেন একদম পিওর মধু নেওয়ার জন্য। আর যদি মধু হাতের কাছে না থাকে তাহলে সামান্য লবণ মিশিয়েও কিন্তু খাওয়া যায়, যদি হাই প্রেশারের সমস্যা না থাকে বা অন্যান্য কোনো সমস্যা না থাকে। বাস, তৈরি হয়ে গেল একটা ড্রিঙ্কস। আপনাদের সাথে আমি আরেকটি ইনগ্রেডিয়েন্টস শেয়ার করি যেটা কেনা, ব্র্যাগের organic apple cider vinegar with the mother. এইটা আপনারা যদি সকালে গরম পানির সাথে 1 টেবিল চামচ করে প্রতিদিন নিতে পারেন সেটাও কিন্তু খুব ভালো কাজে দেয়। চলে যাচ্ছি নেক্সট ড্রিঙ্কসে। এই ড্রিঙ্কসটা আমি বানাবো টক দই দিয়ে। প্রথমে আমি 2 টেবিল চামচ টক দই নিয়ে নিব একটি গ্লাসে।
এই টক দইটা আমার ঘরে করা। আমি বেশিরভাগ সময় দেখা যায় যে ঘরে করা দইটাই ব্যবহার করি। আপনারা যে কোনো ধরনের দই ব্যবহার করতে পারবেন, বাজার থেকে কেনাও। সাথে অ্যাড করে দেব কালো জিরা পাউডার। কালো জিরা কিনে আপনারা গ্রাইন্ডারে এটাকে গ্রাইন্ড করে পাউডার করে নিতে পারেন। এখন এই দই আর কালো জিরা পাউডারটা একটুখানি মিশিয়ে নিব। মিশিয়ে আমি এতে অ্যাড করে দেব গরম পানি। যেহেতু আমরা দইটাকে ফ্রিজে প্রিজার্ভ করি, যার কারণে এটা ঠান্ডা থাকে, এর জন্য কুসুম গরম পানিটাই অ্যাড করবেন। এই ড্রিঙ্কসটা আমি রাতে শোবার আগে, ঘুমের আগে এই ড্রিঙ্কসটা প্রেফার করি। এই ড্রিঙ্কসটা আসলেই খুবই কার্যকরী। এই ড্রিঙ্কসটার ব্যাপারে কিন্তু আমি অনলাইন থেকেই জেনেছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং উপকার পেয়েছি। আশা করছি আপনারা উপকার পাবেন আপনারাও। যদিও এক একজনের শরীরের স্ট্রাকচার এক এক রকম হয়, অনেকের কাজে দিতে পারে একটু তাড়াতাড়ি, আবার অনেকের একটু সময় লেগে যেতে পারে। ধৈর্য ধরে কিছুদিন চেষ্টা করলে অবশ্যই ওয়েট লস হবে। আর আপনাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করি, এই লেবু পানিটার সাথে 1 টেবিল চামচ ইসবগুলের ভুসি যদি মিলিয়ে নেন তাহলেও কিন্তু বেশ উপকার পাবেন। ইসবগুলের ভুসিটা আসলে অনেক উপকারী। আশা করছি যাদের প্রয়োজন তারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।